নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। আজ বানালাম দই পটল। আর এই দই পটলটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। পটলগুলো দেখে কিন্তু মনে হলো যে আজকে কিন্তু আমি দই পটল বানাবোই বানাবো, এত সুন্দর পটলগুলো। ওর মধ্যে একটু নুন আর মাখিয়ে নিলাম, হলুদ দেবো না, কারণ একটু এটা দই তো সাদা সাদাভাবে বানাবো। আর ভালো করে বেশ খোসা ছাড়িয়ে দুই মুখ চিড়ে নিয়েছি, নিয়ে ভালো করে নুনটাকে মাখিয়ে নেবো। কড়ার মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে দিয়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো প্রায় আমার লাল লাল করে একটু ভেজে নিয়েছি, ঠিক এরকম করে একটু লাল লাল করে আমি ভেজে নিতে হবে। পটলগুলোকে তুলে নিলাম। এবার একটা মশলা বানাবো। পেঁয়াজ নিয়েছি একটা, কাজু কিশমিশ, মগজ, আদা আর রসুন আর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে মিহি স্মুথ পেস্ট বানিয়ে নেবো। পেস্টটা আবার রেডি হয়ে গেছে। কড়ার মধ্যে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, আর দিলাম যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। একটু জিরে গুঁড়ো, একটু নুন স্বাদ মতন দিয়ে বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটা দিয়ে বেশ এক দু মিনিট ভালো করে কষাবো, যতক্ষণ না টক দই দেওয়ার পরে তেলটা ছেড়ে আসছে। মোটামুটি এক দু মিনিট কষার পর দেখতে পাচ্ছেন তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলোকে দিয়ে এবার আমি এক দু মিনিট আরও নাড়াচাড়া করে পটলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে গেছে। এবার আমি দিয়ে দেবো মিক্সারের বাটিটা ধোয়া জলটা দিয়ে একটু মিশিয়ে দেবো। আর কিন্তু আমি জল দেবো না গো, ঠিক এরকমই থাকবে জলটা। এবার একটু ঢাকা দিয়ে দু মিনিট তিন মিনিট রান্না করে নেব। মোটামুটি দু মিনিট তিন মিনিট হয়ে গেছে। একটু স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে কিন্তু দই পটল রেডি। এইভাবে একবার হলেও বানাবেন, বানিয়ে খাবেন। যদি বাড়িতে বানিয়ে থাকেন আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই বানাবেন। আজকের মতন এখানেই রাখলাম, নমস্কার।